অত্যন্ত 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 ভালো সংবাদ যেটি হচ্ছে যে এই রেল স্টেশনে এটি ছিল থামানো একটি ট্রেন, থামানো একটি ট্রেন এবং সেই থামানো ট্রেনের বগিতেই কিন্তু আগুনটি দেওয়া হয়। কোনো যাত্রীবাহী ট্রেনে আগুন দেওয়া হয়নি, এটি একটি থামানো ট্রেন, সেই থামানো ট্রেনের বগিতে আগুন দেওয়া হয়, যে কারণে কোনো প্রাণ প্রাণনাশের মতো ঘটনা এবং বিপুল পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয়নি। আমরা এই মুহূর্তে রয়েছি তেজগাঁও রেলওয়ে স্টেশনের যে রেলওয়ে স্টেশনে যে যে ট্রেনটিতে আগুন দেওয়া হয়েছে, যে ট্রেনের বগিতে আগুন দেওয়া হয়েছে, সেই ট্রেনের বগিতে আমরা রয়েছে এবং দেখানোর চেষ্টা করছি যে আগুনে যে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির যে চিত্র আমরা দেখতে পাচ্ছি যে তেমন ক্ষয়ক্ষতি হওয়ার আগেই কিন্তু এখানে যারা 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 দায়িত্বরত ছিল তারা এসেই কিন্তু আগুনটিকে নিয়ন্ত্রণে আনেন। আমরা যে পুরার যে দৃশ্য সেটি যদি আমরা একটু দেখাই আপনাদের, যে আগুন লাগার পর এখানে যে সিট রয়েছে সেটি কিন্তু পুড়ে গিয়েছে এবং এখানে যে রাবারের যে সিট রয়েছে সেটি কিন্তু পুড়ে গিয়েছে এবং তেমন ক্ষয়ক্ষতি কিন্তু হয়নি, যেটি এখানকার যারা এখানকার যারা রয়েছেন তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে তারা নিজ দায়িত্বে এসে এই আগুনটি নিয়ন্ত্রণে আনেন এবং ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিস পৌঁছানোর আগেই কিন্তু আগুনটি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসেন। তারা বলছেন যে অত্যন্ত ভালো একটি সংবাদ যেটি হচ্ছে আগুন কোনো যাত্রীবাহী ট্রেনে লাগানো হয়নি এবং এটি এই কয়েকদিন ধরেই এই তেজগাঁও রেল স্টেশনে এই এই বগিটি এখানেই এখানেই ছিল, যে কারণে কোনো যাত্রী যাত্রীর প্রাণনাশ কিংবা কোনো মানুষের ক্ষতি কিন্তু হয়নি। এটি এটি থামানো একটি বগি, সে কারণে কিন্তু এখানে কোনো ধরনের কোনো ধরনের কোনো ধরনের জীবন নাশের মতো ঘটনা কিন্তু ঘটেনি। আমরা রয়েছে এই মুহূর্তে তেজগাঁও রেলওয়ে স্টেশনের যে রেলওয়ে স্টেশনে যেই ট্রেনটিতে আগুন দেওয়া হয়েছিল সেই সেই ট্রেনে রয়েছে এবং ভেতরের যে বগি সেই বগির যে দৃশ্য আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেই সাথে যেই জায়গাতে যেই জায়গাতে আগুন লেগেছে সেই সেই জায়গাটি আমরা আপনাদেরকে আপনাদেরকে যদি একটু দেখাই যে এই যে এই যে সিটটি সেখানে এখানে কিন্তু দাউ দাউ করে জ্বলছিল আগুন। ইতিমধ্যে কিন্তু আগুনের যে আগুনের যে ফুটেজ সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে কিন্তু উঠে এসেছে। কোনো যাত্রীবাহী ট্রেনে ট্রেনে নয়, এটি কমলাপুর দুঃখিত তেজগাঁও রেলওয়ে স্টেশনের রেলওয়ে স্টেশনে যে থামানো একটি ট্রেন রয়েছে সেই থামানো ট্রেনের বগিতে এই আগুনটি দেওয়া হয়েছে এবং আগুনের যে আগুনে আগুনে তেমন ক্ষয়ক্ষতি না হলে কিন্তু কয়েক একটি সিট কিন্তু এখানে পুড়েছে এবং সেই সিটটি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যারা কর্তব্যরত রয়েছেন তারা আমাদের জানিয়েছেন যে দুজন দুষ্কৃতিকারী এসে এই এই ট্রেনের ভিতরে পেট্রোল বোমা ঢেলে তারা কিন্তু এখান থেকে সটকে পড়ে এবং তাৎক্ষণিকভাবে কিন্তু চতুর্দিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে যে কে বা কারা এখানে আগুন দিয়েছে সেটি নিয়ে কিন্তু এক ধরনের যে আতঙ্ক উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে পুরো রেল স্টেশন জুড়ে। এবং আমরা দেখেছি যে এখানে যারা তেজগাঁও রেল স্টেশনে যারা কর্মরত রয়েছেন তারা তারা কিন্তু বলছেন যে আমরা নিজ দায়িত্বে এসে এখানে আগুন নিবানোর কাজ করি। তুমি কি এখানে ছিলে আগুন যখন লাগানো হয়? একটু তোমার কাছ থেকে জানতে চাই আসলে কিভাবে আগুন লাগে বা তুমি কতটুকু দেখে দেখেছো?
যখন আমরা ওখানে বসে ছিলাম তখন দুইজন লোক ট্রেনে উঠে পেট্রোল মারে আগুন ধরে পালিয়ে যাচ্ছিল। তখন আমরা দৌড়ে ধরার চেষ্টা করছিলাম, পরে নাখালপাড়াতে দৌড়ে আনছি ধরে।
হুম হুম ধরতে পেরেছো তাদের? আচ্ছা, তা তারা কেন আগুন, কেন পেট্রোল বোমা মেরেছিল এ ব্যাপারে কিছু বলেছে তারা?
না, এ ব্যাপারে কিছু বলে নাই।
আচ্ছা,
ধরা গেছে তারা, যারা দিচ্ছে তাদেরকে ধরা গিয়েছিল?
জি, নাখালপাড়া থেকে ধরে আপনার।
তাদের বয়স কেমন? তারা কত বড়?
তারা বয়স্ক,
বয়স্ক। তারা কখন ট্রেনের ভিতরে ঢুকে? কতক্ষণ আগে? এখন থেকে কতক্ষণ আগে?
দুই ঘন্টা আগে, রাত আটটা বাজে ঢুকে।
দুই ঘন্টা আগে ঢুকে। হ্যাঁ, রাত আটটা বাজে ঢুকে এখানে দুজন ঢুকে। আপনি কি নিজ চোখে দেখেছেন সেটি? ঢুকার পরে তারাই কি পেট্রোল বোমা এখানে পেট্রোল বোমা মেরে দেয়?
জি,
মারার পর মারার পর তোমরা কত কত দূর পর্যন্ত দৌড়ে গিয়ে তাকে আটক আটক করা হয়?
নাখালপাড়া পর্যন্ত।
নাখালপাড়া পর্যন্ত।
তাকে কি ধরেছে?
জি,
আচ্ছা,
কে কে সে? এখানকার লোক নাকি বাহিরের?
নাখালপাড়া থাকে।
তাকে কি আগে কখনো দেখেছেন আপনারা যারা এই ট্রেনে আগুন দিয়েছে?
না,
আচ্ছা, এইটি তো থামানো একটি ট্রেন, এটি কতদিন ধরে এখানে থেমে আছে?
এটা একবার বৃষ্টির সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল বেকুর কারণে, প্রজেক্টে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাদেরকে কি পুলিশে দেওয়া হয়েছে যারা যারা আগুন দিয়েছে?
জি।
হ্যাঁ, দর্শক, আমরা এখানে একজন একজন শিশুর সাথে কথা বলেছি যিনি যিনি এই আগুন যারা যে দুজন পেট্রোল বোমা মেরেছিল তাদেরকে সে স্বচক্ষে দেখেছে এবং তাদেরকে দৌড়ে নাখালপাড়া থেকে তাদেরকে আটক করেছে। এবং যে দুজন এই ট্রেনে পেট্রোল বোমা মেরেছিল সে দুজন কিন্তু ইতিমধ্যে আটক হয়েছে। লাইভের প্রথমে কিন্তু আমি আমি তথ্যটি ভুল বলার কারণে দুঃখিত যে প্রথম দিকে আমরা কিন্তু এখানে একজনের কাছ থেকে শুনেছিলাম যে কাউকে আটক করা হয়নি, কিন্তু পরবর্তীতে আমরা বেশ কয়েকজনের কাছ থেকে জানতে পেরেছি যে এখানে যারা যে দুজন ব্যক্তি, যে দুজন দুষ্কৃতিকারী আগুন দিয়েছিল তাদেরকে আটক করা হয়েছে এবং তেমন ক্ষয়ক্ষতি কিন্তু হয়নি। আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি যে ট্রেনের ভেতরে জাস্ট শুধুমাত্র কয়েকটি চেয়ার পড়েছে, যেটি যেগুলো যেগুলো যেগুলোর যে পুরার যে দৃশ্য সেটি যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে এই হচ্ছে পুরার দৃশ্য, সেই পুরার দৃশ্যটি আমরা যদি একটু দেখাই যে আগুন পেট্রোল বোমা ঢেলে দেওয়ার পরপরই কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছিল, মনে হচ্ছিল কোনো যাত্রীবাহী ট্রেনে আগুন দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা যে তথ্যটি জানতে পাই সেটি হচ্ছে তেজগাঁও রেল স্টেশনে দীর্ঘদিন ধরে থেমে থাকা একটি ট্রেনে আগুন দেওয়া হয়েছিল, সে কারণে কোনো সে কারণে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং কোনো প্রাণনাশের মতো ঘটনা কিন্তু ঘটেনি। এবং এখানে যারা এখানে যারা এখানে যারা কর্তব্যরত রয়েছেন, তেজগাঁও রেল স্টেশনে যারা কর্তব্যরত রয়েছেন তারা তারাই কিন্তু এই আগুনটিকে নিভিয়ে দেন এবং এখানে তারা পানি পানি দিয়ে কিন্তু আগুনটি নিয়ন্ত্রণে আনেন এবং সবাই এখানে যারা রয়েছেন তারা নিজ নিজ উদ্যোগে তারা তাদের বাসা থেকে কিংবা কেউ বা রেল স্টেশন থেকে পানি কিনে এনে এখানের আগুনটিকে নিয়ন্ত্রণে আনেন এবং জনমনে যে আতঙ্ক সেই আতঙ্ক দূর করার চেষ্টা করেন। আমরা রয়েছি এই মুহূর্তে তেজগাঁও রেলওয়ে স্টেশনে, যেখানে কিছুক্ষণ আগে ঘন্টা খানেক আগে একটি থেমে থাকা ট্রেনে আগুন দেওয়া হয়েছিল। আপনি কি ছিলেন এখানে যখন আগুন দেওয়া হয়েছে? আচ্ছা, এই কিভাবে কে বা কারা আগুন লাগিয়েছে জানতে পেরেছেন? আচ্ছা, কতজন কতজন এসে এই আগুনটি আগুন লাগিয়েছিল নাকি পেট্রোল বোমা মেরেছিল?
পেট্রোল মেরে আগুন লাগানো হয়েছে না? এই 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 স্টেশনে এই ট্রেনটি কতদিন যাবত এখানে থামানো আছে?
এখানে প্রায় দেড় বছর।
দেড় বছর ধরে থামানো আছে। তাদের কি আটক করা গিয়েছে যারা আগুন দিয়ে?
দুজনকে আটক করা গিয়েছে।
দুজনকে আটক করা গিয়েছে। তারা কি বলেছে যে কেন আগুন দিয়েছে বা কে বা কারা তাদের পাঠিয়েছে?
স্বীকার করে নাই।
হ্যাঁ, তাদেরকে এখন পুলিশে দেওয়া হয়েছে? পুলিশ নিয়েছে তাদের নাকি আপনারা?
পুলিশ এসেছে, এখন তাদেরকে গ্রেফতার করবে।
তারা কোথায় এখন?
তারা এখন রেলওয়ে নিরাপত্তা বাহিনীর ওইদিকে।
দর্শক, চার পাঁচজন মিলে এখানে আগুন দিয়েছিল। তাদের মধ্য থেকে দুজনকে আটক করেছে। দুজনকে আটক করে ইতিমধ্যে রেলওয়ে নিরাপত্তা যে কর্মী যারা রয়েছেন তাদের হাতে তুলে দিয়েছে এবং ট্রেনের রেলওয়ে স্টেশনে আগুন লাগানোর আগুন রেলওয়ে স্টেশনে থেমে থাকা ট্রেনের বগিতে আগুনের খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ার পর যেমনটি অনেকে ধারণা করছিলেন হয়তোবা কোনো যাত্রীবাহী ট্রেনে ট্রেনে আগুন দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু পরবর্তীতে আমরা আমরা যেমনটি এখানে এসে জানতে পারি যে এটি হচ্ছে তেজগাঁও রেলওয়ে স্টেশনে থেমে থাকা একটি ট্রেনের বগিতে এই আগুনটি দেওয়া হয়েছিল, যে কারণে যে কারণে কিন্তু তেমন ক্ষয়ক্ষতি হয়নি। বিশেষ করে একটি যে বগি, যেটি এখানের এখানকার যারা কর্তব্য এখানকার যারা প্রত্যক্ষদর্শী তারা বলছিলেন যে এই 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 ট্রেনটি দীর্ঘদিন ধরে এই রেলওয়ে স্টেশনে একটি পরিত্যক্ত রেল লাইনে পড়েছিল, সে কারণে সে কারণে কিন্তু এখানে তেমন ক্ষয়ক্ষতি হয়নি। কয়েকজন ব্যক্তি এসে হঠাৎ করে এসে পেট্রোল বোমা মেরে এখানে আগুনের আগুন ধরিয়ে দেন, সেটি কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী তাদের কাছ থেকে আমরা জেনেছি।
তারা বলছেন। আর দর্শক দেখতে পাচ্ছেন,
আপনারা কি এখানে ছিলেন? একটু আপনাদের সাথে কথা বলি। আপনারা ছিলেন? হ্যাঁ দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে তেজগাঁও রেলওয়ে স্টেশনে, তেজগাঁও রেলওয়ে স্টেশনে এবং রেলওয়ে স্টেশনের একটি থামানো ট্রেনের বগিতে, আহ ওর সাথে কথা বলছি, থামানো ট্রেনের বগিতে আগুন দেওয়া হয়েছে এবং সেই আগুনের আগুন কিন্তু কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে নিয়ে আসেন এলাকাবাসী। সেই সাথে এখানে যারা রেলওয়ে স্টেশনে যারা কর্তব্যরত রয়েছেন তারাই কিন্তু পানি দিয়ে আগুনটি নিয়ন্ত্রণে আনেন এবং আগুন আগুন এই বগি থেকে ছড়ানোর আগে কিন্তু আগুনটি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে চলে আসে। আজকে রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণের মতো ঘটনা, সেই সাথে গণপরিবহন গণপরিবহনে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে, কিন্তু কিন্তু এই কয়েকদিনের মধ্যে এই প্রথম কোনো ট্রেনের বগিতে আগুন দেওয়া হয়েছে এবং কোনো ট্রেনে আগুন দেওয়া হয়েছে, যেটি হচ্ছে থামানো। আপনি কি ছিলেন এখানে? কিভাবে আগুন আগুনের সূত্রপাত হয় একটু যদি বলতেন আমাদের। কারা আগুন লাগিয়েছে, তাদেরকে কি আটক করা গিয়েছে?
আটক করে গেছে, অফিসে আছে দুজন।
দর্শক, এই রেলওয়ের নিরাপত্তা কর্মীদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে দুজনকে আটক করা হয়েছে, তারা তারা তেজগাঁও রেল স্টেশনে রয়েছেন, তাদেরকে কিছুক্ষণের মধ্যেই পুলিশে হস্তান্তর করা হবে। এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের কাছ থেকে আমরা জেনেছি যে যে যারা যারা আগুন দিয়েছেন তাদেরকে নাখালপাড়া থেকে দৌড়ে তাদেরকে ধরা হয় ধরা হয় এবং তাদেরকে রেলওয়ে নিরাপত্তা কর্মীদের হেফাজতে এই মুহূর্তে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তাদেরকে পুলিশে সোপর্দ করা হবে। এবং আগুন লাগার পরে এখানে যে পুড়ে যাওয়া কিছু দৃশ্য যদি আমরা আপনাদেরকে দেখাই, যে পুড়ে যাওয়া যে দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি বেশ কয়েকটি সিট পড়েছে এবং আগুন কিন্তু ছড়িয়ে পড়ার আগেই আগুনটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় এবং ফায়ার সার্ভিস পৌঁছানোর আগেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেন বলে জানিয়েছেন এখানকার যারা এখানকার যারা প্রত্যক্ষদর্শী ও রেলওয়ে নিরাপত্তা কর্মীরা কিন্তু আমাদেরকে এমনটি জানিয়েছেন। তো দর্শক, এই ছিল রাজধানীর তেজগাঁও রেলওয়ে স্টেশনের যে আগুনের সূত্রপাত ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, সেই ঘটনাস্থল থেকে আমি জানাচ্ছিলাম যে এখানে আগুন লেগেছে। ঘটনা সত্য হলেও কিন্তু আগুন কোনো যাত্রীবাহী ট্রেনে কিন্তু লাগেনি, এটি লেগেছে একটি থামানো ট্রেনে। থামানো ট্রেনের পরিত্যক্ত ট্রেনের বগিতে আগুন লাগিয়ে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করে চেষ্টা করা হয়েছে, তেমনটি কিন্তু বলছিলেন দুষ্কৃতিকারীরা। একটি থামানো ট্রেনের বগিতে আগুন লাগিয়ে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করেছিল, তেমনটি কিন্তু বলছিলেন এখানকার প্রত্যক্ষদর্শী রেলওয়ে রেলওয়ে নিরাপত্তা কর্মীরা।
সেটি আসলে আমরা দেখছি।
ঘটনা সেটি ঘটে এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে এখানে ট্রেনের কিন্তু সিটগুলো পুড়ে গিয়েছে এবং আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ট্রেনের অর্ধপোড়া সিটগুলো এখানে রয়েছে এবং যারা ছিলেন তারা কিন্তু পরবর্তীতে এসে এখানে আগুন নেভানোর যে চেষ্টা সেটি তারা করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেই ট্রেনটি কিন্তু
বলতেছে কিছু নাই। রেলওয়ে নিরাপত্তা দায়িত্ব রয়েছে তারা আসলে এখানে আসছেন, তারা এসে তারা আসছেন এবং তারা এখানে পরিদর্শন করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং মূলত যেই বগিতে আগুন দেওয়া হয় সেই বগির এই যে এই চেয়ারগুলো শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাজা পেট্রোল এখন আসলে চুয়ে চুয়ে পড়ছে, সেটি আপনারা দেখছেন।
এই যে ট্রেনটি থেমে থাকা ট্রেনটিতে কিন্তু আগুন জ্বলে। এবং পরবর্তী দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে রাজধানীতে বিভিন্ন স্থানে কিন্তু ককটেল বিস্ফোরণ সহ নানা ধরনের কিন্তু নাশকতার যে ঘটনা সেটি ঘটছে।
দর্শক দেখতেই পাচ্ছেন ঠিক আগুনের পরে এই যে দৃশ্য সেটি আসলে রয়েছে এখানে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাজা পেট্রোল বা এ ধরনের বস্তু কিন্তু এখানে রয়েছে।
আগামীকালকে আওয়ামী লীগের যে লকডাউন, সেই লকডাউনকে কেন্দ্র করে এবং আমরা এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছি তেজগাঁওয়ের যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনটিতে কিছুক্ষণ পূর্বে কিছু দুষ্কৃতিকারীরা এসে কিন্তু আগুন নিভিয়ে দেন এবং পরবর্তীতে আমরা সেই যে দৃশ্য সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখার দেখানোর চেষ্টা করছি যে ট্রেনটি এই মুহূর্তে ঠিক সর্বশেষ যে অবস্থা রয়েছে, মানে ট্রেনের কিছু সিট কিন্তু পুড়ে গিয়েছে এবং আমরা দেখতে পেয়েছি এখানকার কিন্তু যে ট্রেনটি থেমে থাকা ট্রেনটিতে কিন্তু আসলে যে ঘটনা সেই ঘটনা আসলে ঘটেছে।
এবং এই যে থেমে থাকা ট্রেনটি, যে ট্রেনটিতে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে এই বগিতে, সেই বগির কিছু স্থান আসলে পড়ে গিয়েছে এবং এটি একটি থেমে থাকা ট্রেন ছিল, যার ফলে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা কিন্তু এখানে ঘটেনি। একই জিনিস নতুন বিষয় হচ্ছে যে কালকে তারা আটক করবেন, এটাই বলছে জয়নুল আবেদিন, ঢাকা রেলওয়ে থানার পুলিশ ওসি।
এবং দর্শক এই মুহূর্তে ঠিক তেজগাঁওয়ের যে ট্রেনটিতে ঘটনাটি ঘটে সেই ঘটনাটি সেই
দুই দুইজন
কি বলছে এটা কি?
ট্রেনটিকে আপনাদেরকে সরাসরি
রেলওয়ে নিরাপত্তা কর্মী।
দর্শক, তবে আরো একটি নতুন তথ্য আপনাদেরকে জানাতে চাই, এখানে রেলওয়ে পুলিশের যারা নিরাপত্তার দায়িত্ব রয়েছেন তারা নতুন যে তথ্যটি জানিয়েছেন এখানে এই ঘটনা, সেই ঘটনার কারণে ইতিমধ্যে আসলে তারা দুইজনকে আটক করতে সমর্থ হয়েছে বলে তারা জানিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা কথা বলেছিলাম এখানে রেলওয়ে পুলিশের ওসি জয়নুল আবেদিনের সঙ্গে, তিনি যেমনটি বলছিলেন যে তারা আসলে কাউকে আটক করতে পারেনি, তবে এখন যে তথ্যটি সেটা হচ্ছে এখন দুজনকে তারা ইতিমধ্যে আটক করেছে। এই যে আগুন দেওয়ার ঘটনা, সেই আগুন দেওয়ার ঘটনা। এবং আগামীকালকে আপনাদেরকে জানাচ্ছি, আগামীকালকে তেরো নভেম্বর নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের একটি কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিকে ঘিরে ইতিমধ্যে সারা দেশের বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ, আগুন, ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটছে। তারই অংশ হিসেবে এখানে এই ঘটনাটি ঘটতে পারে বলে আসলে স্থানীয় মানুষজন, পাশাপাশি এখানে রেলওয়ে পুলিশের যারা দায়িত্বরত রয়েছেন তারা মনে করছেন। তবে এখন পর্যন্ত আমরা এখানে এসে কাউকে আসলে প্রত্যক্ষদর্শী হিসেবে আমরা কাউকে পাইনি, শুধুমাত্র একজন শিশু রয়েছেন, তিনি বলছিলেন যে এই যে আগুনের ঘটনাটি ঘটেছে সেই ঘটনা সেই ঘটনা তারা
দর্শক, এখানকার যারা প্রত্যক্ষদর্শী ও রেলের নিরাপত্তা কর্মীদের কাছ থেকে আমরা যে তথ্যটি পেয়েছি, তারা আমাদের জানিয়েছেন যে মূলত জনমনে আতঙ্ক তৈরি করার জন্যই এই থেমে থাকা ট্রেনের বগিতে আগুন দেওয়া হয়েছে।
নিরাপত্তার দায়িত্ব
সেই তথ্য কিন্তু আমরা আমাদেরকে তারা দিয়েছেন। সেই সাথে তাদেরকে দৌড়ে নাখালপাড়া থেকে তাদের দুজনকে আটক করেছে। তারা চার থেকে পাঁচজন এই পেট্রোল ঢেলে, এই কেউ কেউ বলছেন পেট্রোল বোমা, আবার কেউ কেউ বলছেন পেট্রোল দিয়ে এই ট্রেনের থামানো ট্রেনের বগিতে তারা আগুন দিয়ে থাকেন। সে কারণে চতুর্দিকে আতঙ্ক আতঙ্ক সৃষ্টি হলেও পরবর্তীতে যখন যখন যা মানে পরবর্তীতে যখন জানা যায় যে এটি একটি থামানো ট্রেন ছিল এবং একটি পরিত্যক্ত ট্রেনের বগি ছিল, সে কারণে কিন্তু জনমনে এক ধরনের স্বস্তি ফিরে আসে। আমরা দেখতে পাচ্ছি যে তেজগাঁও রেলওয়ে স্টেশনে থেমে থাকা ট্রেনের একটি বগিতে আগুন দেওয়া হয়েছে এবং দীর্ঘদিন ধরে এই ট্রেনটি এখানে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, সে কারণে কিন্তু সে কারণে কিন্তু কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি এবং শুধুমাত্র একটি বগির কয়েকটি সিট মাত্র পড়েছে। সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাৎক্ষণিকভাবে কিন্তু তেজগাঁওয়ের আশপাশে, তেজগাঁওয়ে যারা বসবাস করেন এবং রেলওয়ের আশপাশে যারা বসবাস করেন তারা তাৎক্ষণিকভাবে পানি দিয়ে এই আগুনটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন। তো দর্শক, এই ছিল তেজগাঁও রেলওয়ে স্টেশনের থেকে আমার কাছে সর্বশেষ। আমরা যেমনটি দেখছিলাম কিন্তু কয়েকটি সিট পড়েছে, কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয়নি, কেননা এটি হচ্ছে একটি পরিত্যক্ত ট্রেনের বগি।
ট্রেনের বগি ছিল, যার কারণে।